ব্যতিক্রম কিছু বলবো আজকে। আপনারা অবাক হবেন যে বিষ খেয়ে হজম করতে পারলে আপনি সুখী হবেন। ইয়েস, আপনি যদি সংসারে সুখী হতে চান, সত্যিই সুখী হতে চান এবং দীর্ঘদিন ধরে সাংসারিক সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে চান, দাম্পত্য সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে সত্যি সত্যিই আপনাকে বিষকে হজম করা শিখতে হবে। এই বিষ, এই বিষের কথা আপনি ভাবছেন তার চেয়েও বিষাক্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
আজকে আমি চিতই পিঠা বানাবো
আর গরুর মাংস রান্না করব। চিতই পিঠা দিয়ে গরুর মাংস আমি অনেক পছন্দ করি, তাই ভাবলাম আজকে পিঠা তৈরি করব। বানানোর জন্য প্রথমেই কিছু চাল ভিজিয়ে নিলাম। চাল ভিজিয়ে রেখে আমি ফ্রিজ থেকে গরুর মাংস বের করে নিলাম। এখন মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিব। তখন যে বিষের কথা বলছিলাম, সেই বিষ বোতলে যে বিষ খেলেই আপনি মারা যান, তার চাইতেও যন্ত্রণাদায়ক। কারণ এই বিষ আপনি খাবেন, আপনি একটু অর্ধেক যন্ত্রণা ভোগ করবেন আর লম্বা সময় ধরে যন্ত্রণা ভোগ করবেন, কিন্তু আপনি মরবেন না, আবার আপনি সুখীও হবেন। এটা ব্যতিক্রম কথা না? আমি জানি আমার এই ভিডিও দেখার পর অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করবেন, কিন্তু এইটাই সত্যি কথা যে আপনাকে বিষ হজম করা শিখতে হবে। বিষ মানে কথার বিষ, বিষ মানে অবহেলার বিষ, বিষ মানে অবজ্ঞার বিষ। আপনি যদি এই সবগুলো বিষ হজম করতে পারেন তাহলেই আপনি সুখী হতে পারবেন। এখন অনেক আপুরাই বলবেন, আমি কেন সংসারের এই সমস্ত অবহেলা আর অবজ্ঞা সহ্য করব? এইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন কষানো মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংস যত ভালো কষানো হয় তত বেশি মজা হয়। মাংসটা অনেক সময় নিয়ে কষাতে হবে। এখন বলি কেন আপনি এই সমস্ত সহ্য করবেন। বিচ্ছেদই শেষ কথা নয়। হ্যাঁ, আপনি ভাবতেই পারেন আপনি সংসার ছেড়ে চলে যাবেন, সংসারে কারো অবহেলা অবজ্ঞা সহ্য করবেন না, কিন্তু পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হচ্ছে একা বাঁচা। আপনি কি ভাবতেছেন একা একা থাকা বা বাচ্চাদের নিয়ে একা একা থাকা কি খুব সহজ? একদমই না। একাকিত্ব কখনো সুখ এনে দিতে পারে না। এমন কোনো সংসার নেই যেখানে ঝগড়াঝাটি মারামারি এই সমস্ত হয়। অনেকেরই হয়তো হয়েছে, সেটা কালে ভদ্রে। আর সোশ্যাল মিডিয়ায় আমরা যা দেখি এগুলো সবই হচ্ছে ক্যামেরার সামনের, ক্যামেরা অফ করে তারাও গিয়ে দেখেন মারামারি ঝগড়াঝাটি করেই চলেছে। এইসবের মধ্যেই নিজেকে সুখী রাখার চেষ্টা করতে হবে, মানে বিষকে হজম করা শিখতে হবে। এদিকে অলরেডি মাংস রান্না করা হয়ে গেছে। এখন পিঠা বানানোর জন্য ভিজিয়ে রাখা চালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আমার ছোট ভাই আমাকে চালগুলো ব্লেন্ড করে দিচ্ছিল। আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা দেখেছেন আমার ছোট ভাই অনেক সময় আমাদের কাজে সাহায্য করে। এখন চুলায় পিঠা বানানোর খোলাটা বসিয়ে দিলাম। তারপর খোলার পাঁচটা চোখ একে একে সবগুলো ভরাট করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভর্তা দিয়েও চিতই পিঠা অনেক মজা লাগে। আজকে ভর্তা দিয়ে পিঠা খাবো না, আজকে খাবো মাংস দিয়ে। এদিকে পিঠাগুলো হয়ে গেছে। এখন একে একে সবগুলো পিঠা তুলে নিব। এখন পিঠাগুলো কেমন ফুলকো ফুলকো হয়েছে। পিঠা সবগুলো বানানো হয়ে গেলে সবাই একসাথে পিঠা খেতে বসে পড়লাম। মাংস দিয়ে পিঠা যে কত মজা এটা তো বলার অপেক্ষাই রাখে না। আপনারা কে কে আমার মতো মাংস দিয়ে পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।